আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে যে জমায়েত হয়েছিল যেটাকে কেউ কেউ শাহবাগ টু বা গণজাগরণ মঞ্চ টু এভাবে বলতে চাইছেন সেখানে বেশ কিছু ঘটনা ঘটেছে যেটা আমাদের ভবিষ্যৎ রাজনীতির কেমন হবে কীভাবে আবর্তিত হবে তা সম্পর্কে একটা ধারণা দেয় এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইস্যু এসছে জাতীয় সঙ্গীতকে কেন্দ্র করে খুবই জরুরি এবং এই ধরনের আলাপ এই ধরনের আলোচনা এই ধরনের ইস্যু তৈরি হওয়া আমাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য কেন অশনি সংকেত সেটা একটু বলতে চাই এবং দিনের শেষে এটা কাউকে না কাউকে বেনিফিটেড করবে কারা এই বেনিফিটটা পাবে সেটা বলবো আমি পাঁচ আগস্টের পর থেকে অনেকগুলো ভিডিওতে এবং আমি অনেকগুলো প্রোগ্রাম হয়েছে যেগুলো ইন পার্সন ঢাকা ইউনিভার্সিটিতে অন্যান্য ইউনিভার্সিটিতে অন্যান্য অডিটোরিয়ামে আমরা তখন প্রচুর আলোচনা করছিলাম প্রচুর কথাবার্তা বলছিলাম তখন আমি একটা কথা বলতাম যে পাঁচ অগস্টের পর একটা বিশেষ ধরনের আলোচনা শুরু হয়েছে যে আলোচনাটা আমাদের সমস্যায় ফেলবে এটা ভালো লক্ষণ না আবার এটাও সাথে সাথে মনে করি এই আলোচনাগুলো আসা হয়তো টু সাম এক্সটেন্ট ইউনিভিটেবলও ছিল কিন্তু আমাদের মনে হয় এগুলো অ্যাভয়েড করতে পারলে ভালো হতো আসবো সেই জায়গায়ও শাহবাগকে কেন্দ্র করে ওখানে একটা ভিডিও যখন প্রথম ছড়িয়ে পড়ে যে জাতীয় সঙ্গীত গাওয়ার সময় বাধা দেওয়া হচ্ছে এবং সেটা নিয়ে স্বভাবতই প্রচুর বিতর্ক প্রচুর মত পাল্টামত দ্বিমত শুরু হয়ে গেল এক পক্ষ বলছেন আমাদের একটা স্বাধীন দেশে একজন ভারতীয় এবং যে কথাটা হয়তো বলেন না অনেক একজন হিন্দুর লেখা কেন সঙ্গীত থাকবে হিন্দুটাই হয়তো প্রধান কারণ কারণ নজরুলের গান রাখার কথা বলছেন কিন্তু নজরুল মানে যখন গানটা লেখেন উনি যখন ক্রিয়েটিভ ছিলেন তখন উনি ভারতীয়ই ছিলেন উনি যখন বাংলাদেশি হয়েছেন তখন ওনার তেমন কোনো না আসলে ওনার নিজের দৈনন্দিন কাজ করার মতো মানসিক কেপেবিলিটিও ছিল না তো উনিও ভারতীয় কিন্তু উনি অন্তত মুসলিম যদিও তার এখনকার অনেক রচনা যদি তার সব এখন লিখতেন তিনি অনেকেই জানেন আমি বিতর্কে আসছে ঢুকছি না যে যেগুলো হিন্দু ধর্মের সাথে রিলেটেড বহু ইস্যুতে বা ইসলামকে নিয়েও তিনি যেভাবে লিখেছেন যেভাবে বলেছেন তিনি মানে কতল হবেন এরকম একটা পরিস্থিতিও হতে পারত। মানে তাকে অন্তত সেই ঘোষণা দেওয়া হতে পারতো মুর্তাদ বলে যেহোক ডিবেটে ঢুকছে না কিন্তু ডিবেটটা আনা হলো এবং এর রিয়াকশানে দেখা গেল যে জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য একটা ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টের একটা অংশ সেখানে হাজির হলেন তারা জাতীয় সঙ্গীত গাইলেন মুক্তিযুদ্ধকে নিয়ে ডিবেট করার চেষ্টা করা হলো আর সেটারও প্রতিবাদ ওখানে আসলো রাজাকার না এরকম নানান আদর্শগত ডিবেইট আসলে ঢোকানোর চেষ্টা হয়েছে এবং আমরা ধারণা করতে পারি এর প্রধান অংশের সাথে জামায়াত শিবির এবং অবশ্যই ইসলামিস্টরা জড়িত সব ইসলামিস্ট্রা জামায়াত শিবির করেন না জামায়াত শিবিরের চাইতীয় র্যাডিক্যাল ইসলাম আছেন তাদের একটা অংশ এগুলোকে ইস্যু করে তুলতে চাইছেন মানে আমাদের সামনে একটা কালচারাল ডিবেইট এনে হাজির করছেন একটা কালচারাল ডিবেইট এটাই হলো আসলে মূল সংকটে যাকে একটা আদর্শগত একটা আইডিওলজিক্যাল ডিবেইট এনে আমাদের সামনে হাজির করা হচ্ছে আমাদের ধর্মে মানে আমাদের রাষ্ট্রের সাথে ধর্ম কতটুকু থাকবে কেমন থাকবে কিভাবে থাকবে আদর্শের ইস্যুগুলোতে আমরা কীভাবে রিয়্যাক্ট করব। আপনারা খেয়াল করবেন আমরা ক্রমাগত এই ডিবেটটার মধ্যে ঢুকে পড়ছি একজন নারী ওন্যা পড়বেন কি না পড়লে কীভাবে পড়তে হবে সেটা কেউ বলতে পারবেন কি পারবেন না সেই আলাপ এসে হাজির হয়েছে নারীরা ফুটবল খেলতে পারবে কি পারবে না ধর্মভিত্তিক আইডিওলজিক্যাল আলাপই অনেক বেশি দাঁড়িয়েছে এর বাইরেও অন্যান্য আইডিওলজিক্যাল আলাপও আসলে আছে সেই আলাপগুলো যখন ক্রমাগত আসতে থাকলো। তখন এটা প্রবলেম তৈরি করেছে আমি বলছিলাম জাতিসংঘের জাতীয় সঙ্গীতের এই আলাপটা আমি ধারণা করি মানে জামায়াত শিবির এবং সাথে ইসলামিস্টরা এটা এনেছেন কারণ এটাকে তারা ইস্যু করে তুলতে চান যেহেতু এখন একটা চরম ভারত বিরোধী মনোভাব মানুষের মধ্যে আছে তাই তারা ধারণা করছেন এটার মোড়কে এই জিনিসটাও যদি করা যায় তাহলে সেটাতে তারা ট্র্যাকশান পাবেন এবং খুব গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা আছেন যারা একটা বিশেষ শ্রেণীর কাছে খুব ইনফ্লুয়েসিয়াল তারা এই জাতীয় সঙ্গীত সব জায়গায় বন্ধ করতে হবে ধরনের স্টেটাসও দিয়েছেন আমরা দেখেছি এবং এটাতে অনেকে রেসপন্ড করেছেন আমাদের নিশ্চয়ই মনে আছে যারা গোলাম আজমের ছেলে যিনি দীর্ঘদিন গুম ছিলেন তার এই গুম থাকা নিয়ে আমাদের খুবই গভীর সহানুভূতি আছে প্রত্যেকটা গুম হওয়া মানুষ প্রত্যেকটা নির্যাতিত মানুষের প্রতি আছে কিন্তু তিনি বের হয়ে একটা ইন্টারভিউতে প্রথম জাতীয় সঙ্গীত পাল্টানোর কথা বলেছিলেন আমাদের নিশ্চয়ই মনে আছে সো এই আলাপটা কোথেকে আসে কিভাবে আসে আমরা খানিকটা ধারণা করতে পারি যদিও আমরা দেখেছি একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে তিন দিন পরে যেসব নামাজ চলছিল তাই গান বন্ধ করতে বলা হয়েছে আমি এটা অ্যাগ্রি করি না কারণ ভিডিওটা আমাদের সামনে আছে কেউ বলেনি যে আজ চলছে গান থামাও স্রেফ এটা থামাতে বলা হচ্ছে সো আমরা বলতে পারি আর আমরা তো আসলে কনট্যাক্সটগুলো জানি এই সমাজে বাস করি এই সমাজে কে কী চায় কীভাবে চায় সেটা আমরা যেহেতু জানি সেটা হয়েছে এখন ওই যে বলছিলাম যে কারো একাত্তর নিয়ে সমস্যা আছে ওই সময়ে যে ধরনের ভিত্তির ওপরে বাংলাদেশ দাঁড়িয়েছে সেই ভিত্তিটাকে আঘাত করার মাধ্যমে সেই ভিত্তিটাকে সরিয়ে দেওয়ার মাধ্যমে চব্বিশ দিয়ে রিপ্লেস করার মাধ্যমে তাদের নতুন রাজনৈতিক এক ধরনের অ্যাকসেপ্টেবিলিটি তারা পেতে পারেন বলে ধারণা করে এই আলাপগুলো বেশি আনার চেষ্টা করা হয়েছে এটা হলো একদিকের আমি আজকে ওইদিকে যাচ্ছি না পাঁচ তারিখের পর থেকে আরও অনেক আইডিওলজিক্যাল আলাপ আসলে আমাদের এখানে হাজির হয়েছে এখন সমস্যা যেটা রাজনীতিতে আমি বহুবার বলেছি দুটো জিনিস নিয়ে রাজনীতি করা যায় একটা হচ্ছে এই আইডিওলজিক্যাল ইস্যুস ভারতে যেমন হিন্দুত্ববাদকে রাজনীতির প্রধান বা একমাত্র বিষয় বানিয়ে ফেলা হয়েছে জাতীয়তাবাদকে রিসেন্টলি যুদ্ধের মাধ্যমে পাকিস্তানের সাথে একরক একমাত্র বানিয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং অন্যান্য দলও রেজোনেট করছে তাতে প্রবলেম হলো এই জাতীয়তাবাদ অন্য সব কিছু ছাপিয়ে যায় রাজনীতি আরেকটা জিনিস নিয়ে করা যায় যদি এই জিনিসগুলো না থাকে সেটা হচ্ছে ওয়েলফেয়ার কোন দল জনগণের জন্য কি করলেন তাকে কি কি ভালো জিনিস দিলেন তার জন্য কি সুশাসন নিশ্চিত করলেন তার করাপশনকে সরকার থেকে দূর করলেন তাকে সামাজিক নিরাপত্তা তার শিক্ষা চিকিৎসা এবং তার সামাজিক নিরাপত্তা কী কী করলেন সেগুলো দেয়া এবং আরেক পক্ষ সেটার কম্পিটিশন করা এটা আরেকটা রাজনীতি সো দুটো একটা হচ্ছে আপনি আদর্শভিত্তিক রাজনীতি করতে পারেন আরেকটা হচ্ছে কর্মসূচি ভিত্তিক এবং জনগণের ওয়েলফেয়ার ভিত্তিক যখন এই আদর্শ ভিত্তিক আলাপ প্রধান হয়ে দাঁড়ায় তখন আসলে আর অন্য আলাপ থাকে না সামনে থাকে না সুতরাং এই আদর্শবাদী আলাপটা তৈরি করে আমরা খুব বড় ঝুঁকির মধ্যে বা খারাপের দিকে গেলাম এই কারণে আমাদের সংস্কার স্টেটের কিছু সংস্কারের আলাপ আমরা করেছি সংস্কার নিয়ে আমি অনেক উচ্চাশা করি তা না সংস্কার মানে কনস্টিটিউশন আইন লিখে ফেললে সব সমাধান হয়ে যাবে এটা একেবারে স্টুপিড চিন্তা স্টুপিড শব্দটা জেনে শুনে ব্যবহার করছি বহুবার কথা বলেছি এক্সাম্পল দিয়ে কথা বলেছি আজকে বলছি না কিন্তু কিছু কোর এসব রিটেন সংস্কারও উড়িয়ে দেওয়ার দরকার নেই এগুলো থাকা দরকারও আছে আমি দরকার নেতা বলছি না আবারও বলছি এগুলোকে নিয়ে যেভাবে হাইপ তৈরি করা হয় এখানে এগুলোকে যেভাবে সব সমস্যার সমাধানের পথ বলে মনে করা হয় সেটা ভুল তো আমরা খেয়াল করবো এই আলাপগুলো সরে যাবে নট অনলি দ্যাট ভবিষ্যতের রাজনীতিতে নির্বাচনে দেখা যাবে ওয়েলফেয়ার চেতে এই আইডিওলজিক্যাল আলাপগুলো বেশি আসবে এবং আইডিওলজিক্যাল লাইনে যখন জনগণ ভাগ হতে থাকে তখন অপর পক্ষকে আসলে ভার্চুয়ালি কিছু করতে হয় না তার আইডিওলজিক্যাল লাইনটাই তাকে ভোট পাইয়ে দেয় খেয়াল করি বিএনপির পাঁচ তারিখের পর থেকে বিএনপির বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ আছে তার তৃণমূল পর্যায়ে বিশেষ করে তারা এই চাঁদাবাজি দখলদারি এবং ফান করা অনেকে টেম্পু স্ট্যান্ড বলছেন দখল করা এসব সেসব শব্দ দিয়ে অনেক ক্ষেত্রে এটার ভালো সত্যতা আছে এবং বিএনপি নিজে বহিষ্কারের মাধ্যমেও অ্যাগ্রি করেন যে এটা তারা কোর এরকম হচ্ছে এবং তারা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছেন দিনের শেষে না এই আলাপগুলো আসলে থাকবে না এই আইডিওলজিক্যাল আলাপগুলো যখন হতে থাকবে যখন বাংলাদেশে একটা মানে আইডিওলজিক্যাল মানে আইডিওলজিক্যাল পলিটিক্স মাথা চাড়া দিবে একটা ইসলামী আইডেন্টি পলিটিক্স মাথা চাড়া দিবে ভালো কি খারাপ ই যে ডিফারেন্ট ডিবেট এটা যখন মাথা চাড়া দেবে তখন অনেকের কাছে অনিবার্যভাবে বিএনপি একটা একমাত্র চয়েসে পরিণত হবে সুতরাং বিএনপি কারাপশান করলো সুশাসন দিল না জনগণের ওয়েলফেয়ার করলো না মানুষ আসলে অনেকে আর মাথা খামাবে না তখন মানুষ জোর করে না মানুষ স্বতঃস্ফূর্তভাবে বহু মানুষ ভোট দিতে যাবে বিএনপি কে শুধুমাত্র এই কারণে যে সে একটা সেন্ট্রিস্ট পার্টি সে অন্তত আইডিওলজিক্যাল পলিটিক্স ইসলামিক আইডিওলজি এনি আইডিওলজিক্যাল পলিটিক্স আমি এটা নিয়ে বহুবার কথা বলছি এটা হিন্দুত্ববাদী হোক আর এটা ইসলাম নিয়ে হোক ইভেন বাঙালির নামে হোক আমি বাঙালি আইডিওল আইডেন্টি পলিটিক্সের বিরুদ্ধেও কলাম লিখেছি সো যে আইডেন্টি এক্সক্লুড করে সেই আইডেন্টিটির পক্ষে আমি নই যেমন ধরুন কে কেউ কেউ বলে আইডেন্টি কিনা যদি সেটা হয়ও এটা সবাইকে ইনক্লুড করে সব ধর্ম সব জাতি গোষ্ঠীকে ইনক্লুড করে ইসলাম বলি বাঙালি বলি প্রত্যেকটা কাউকে না কাউকে এক্সক্লুড করে সে কারণে এটা প্রবলেম্যাটিক যাই হোক যখন এগুলো এসে সামনে হাজির হবে তখন আসলে মূল আলাপটা সরে যাবে এটা জনগণ হিসাবে আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ালো বিএনপির রাজনীতি সহজ করে দিচ্ছে আমি বলছিলাম কে বেনিফিটেড হচ্ছে এই আলাপগুলোতে আসলে সবচেয়ে বেশি বেনিফিটেড হচ্ছে বিএনপি কারণ এই দলটাই সামনে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ সে ভোট পাওয়ার ক্ষেত্রে এবং ক্ষমতায় টিকে থাকার ক্ষেত্রে যখন তার উল্টো পাশে এই আইডিওলজিক্যাল ইস্যুতেই সমানে তার বিরুদ্ধে রাজনীতি হতে থাকবে তখন বিএনপি দুর্নীতি দমন করতে পারল কি না তার লোক দুর্নীতি করলো কি সে সুশাসন নিশ্চিত করতে পারলো কিনা সে এফিসিয়েন্ট সরকার হলো কি না সে শিক্ষা স্বাস্থ্য জনগণকে দিতে পারলো কি না সে সামাজিক নিরাপত্তা দিল কি সে যে ম্যানিফেস্টো দিয়েছিল সেটা কার্যকর হলো কি এগুলো আলাপ আসলে আর থাকবে না খুবই ফ্রাস্ট্রেটিং এটা পাঁচ তারিখের পর থেকে শুরু হয়েছে এবং পাঁচ তারিখের পর থেকে এটা নিয়ে অ্যালার্মিং দিচ্ছিলাম কিন্তু আসলে লাভ নেই এটাই হলো এটা হওয়ার প্রবণতা ছিল সে কাছ সময় অনেক কথা বলা যায়নি সব কথা হড়বড় করে এখন বেরোচ্ছে কিন্তু কোনো একটা জায়গায় আমরা যদি রাষ্ট্র বুঝি আমরা যদি রাষ্ট্র কীভাবে কাজ করে সরকার যদি বুঝি সরকার কীভাবে কাজ করে কীভাবে করাতে হয় সেগুলো যদি বুঝতাম হয়তো আমাদেরকে আরও খানিকটা রেস্ট্রিক্ট করতে পারতাম কিন্তু সেটা আসলে হয়ে উঠলো না আর বটম লাইন হচ্ছে বাংলাদেশে মানে যেসব ইস্যুতে জাতিসঙ্গীত পরিবর্তনের যেসব কারণে বলা হচ্ছে এগুলো দিয়ে হবে না যেসবভাবে একাত্তরকে ঠেকে দেওয়ার চেষ্টা করা যায় বহুবার বলেছে আওয়ামী লীগের একাত্তরের বয়ান আমরা স্ট্রংলি ডিসকার্ড করি স্ট্রংলি ডিসকার্ড করি কিন্তু একটা শ্রেণী মনে করছেন আওয়ামী লীগ আর একাত্তর সমর্থক না একাত্তর একটা জনযুদ্ধ বরং আওয়ামী লীগই এই যুদ্ধে অনেক বেশি ইনভলভ ছিল না শেখ মুজিবের নামে যুদ্ধ হয়েছে কোনো সন্দেহ নাই কিন্তু শেখ মুজিবও এই যুদ্ধ চেয়েছেন বলে আমিও মনে করি না যথেষ্ট যৌক্তিক কারণ আছে সো এই জনযুদ্ধ যেটা করে আমরা দেশ স্বাধীন করেছি ওটার যে প্রকৃত ইতিহাস প্রকৃত যে মুক্তিযুদ্ধ তার সাথে শেখ হাসিনা বিরোধী অসংখ্য মানুষই আছেন সুতরাং শেখ হাসিনা গেছে মানে একাত্তর চলে গেছে আমাদের মুক্তিযুদ্ধ চলে গেছে আমাদের যে ফান্ডামেন্টালসের ওপর আমাদের স্টেট দাঁড়িয়েছে ওগুলো বাতিল হয়েছে স্টোপের চিন্তা এগুলো করার মাধ্যমে যে বললাম দিনের শেষে বিএনপিকেই লাভবান করা হয় দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম মনের যে বিষয়টি আমরা রেজিসেন্টলি যে ঘটনাগুলো ঘটছে আর শাহবাগের বিভিন্ন আন্দোলন পাশাপাশি বিপিএস গভর্নমেন্টকে নিষিদ্ধ করার বিষয়টি ঘটেছে এবং বিভিন্ন ইসলামিক দলগুলো কিন্তু এখন সামনে এসেছে গত দীর্ঘ বেশ কয়েক বছর যেহেতু ইসলামিক দলগুলোর উপর একটি ধর নির্যাতনের বিষয় ঘটেছে এবং অন্য রাজনৈতিক দলগুলোর উপরও নির্যাতনের বিষয়গুলো ঘটেছে তো সেই জায়গায় নতুনভাবে সেই ছোট ছোটো রাজনৈতিক দলগুলো পাশাপাশি বড় রাজনৈতিক দলগুলো নানাভাবে রাজনীতিতে প্রভাব খেট খাটাচ্ছে সেই খাটানোর ফলেই কিন্তু নানা বিষয় বা ইস্যুগুলো সামনে এসেছে একাত্তর নিয়ে মানুষের চিন্তাভাবনা এবং রিসেন্টলি আমরা কথা শুনতেছি জাতীয় সঙ্গীত পরিবর্তন বা জাতীয় সঙ্গীত এটা থাকা উচিত কি না এই বিষয়গুলো কিন্তু এখন সামনে এসেছে যেহেতু বাংলাদেশের একটি বড় জনগোষ্ঠী মুসলিম সেই জায়গায় একজন মুসলিম কবি হিসাবে যেহেতু আমাদের একজন কবি আছে কাজী নজরুল ইসলাম তো ওনাকেই ওনারকেই সামনে রেখেই কিন্তু বিষয়টি ঘটছে এবং ওনার কবিতাকে সঙ্গীত হিসাবে তৈরি করার জন্য যে একটা শ্রেণী কিন্তু আবার কাজ করে যাচ্ছে তো সেই জায়গায় মানুষের যেহেতু ইসলামের ইসলামের বিষয়টি যেহেতু মুসলিম কান্ট্রি সেই জায়গায় একজন ইসলাম মুসলিম কবি হিসাবে তাকে জাতীয় কবি পাশাপাশি জাতীয় কবি কবিতা মানে আমাদের আছে পাশাপাশি ওনারকেই আমরা সঙ্গীতে তাকে রূপান্তর করার বিষয়টি নিয়ে কিন্তু বিভিন্ন ইসলামিক দলগুলো সামনে নিয়ে আসছে এবং এটির উপর ভিত্তি করে কিন্তু বিভিন্ন ধরনের আন্দোলন কথাবার্তা এই বিষয়গুলো নিয়ে কিন্তু মিডিয়াতে কথা হচ্ছে